শেয়ার মার্কেট নিয়ে বারবার একাধিক অভিযোগ ওঠে এবং এই মুহূর্তে আমি রয়েছি যে এলএফএস যে ব্রোকিং অফিস আছে তার ঠিক সামনে। আজকে একটু গন্ডগোলের খবর পেয়েই আমরা আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এই মুহূর্তে এসে পৌঁছেছি। কি হয়েছে, কি বিষয়, সেই নিয়েই কিন্তু জানার চেষ্টা করব। একাধিক মানুষজন রয়েছেন, এত কেন হইচই হচ্ছিল, কি হয়েছে সেই বিষয়ে একটু জানার চেষ্টা করব, আপনাদেরও জানাবো। সঙ্গে থাকুন আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ার সঙ্গে, আমি রয়েছি সুরাজ আলী খান। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এলএফএস যে ব্রোকিং শেয়ার বাজার, মল গ্রুপের শেয়ার বাজার, সেই বাজারের অফিসের সামনে একেবারেই সামনেই রয়েছে, সামনেই রয়েছেন কর্ণধাররা রয়েছেন, তার সঙ্গে রয়েছেন যারা অভিযোগ করছেন বা কি অভিযোগ কি বিষয় সেই বিষয়ে জানার চেষ্টা করব। একটু অনেকেই রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে আসেন, হুগলি জেলারই মানুষজন তারা এসেছেন। দাদা, কি হয়েছিল বিষয়টা একটু আগে, কেন হইচই হচ্ছিল?
হয়েছে যে আমাদের এজেন্টের নাম কি জানেন?
রূপম। রূপম।
রূপম বাবু বলে যে আমাদের এজেন্ট ছিল এলএফএস এর, রূপম চক্রবর্তী, ওনাকে আমরা দীর্ঘদিন ধরে বলছিলাম যে আমাদের এলএফএস এ কিছু টাকার প্রয়োজন আছে, তো আমাদের কিছু টাকা অন্তত ব্যবস্থা করুন, কেননা আমার কাকিমা তিনি ক্যান্সার পেশেন্ট, কাকা ক্যান্সার পেশেন্ট, আমাদের এরকম প্রত্যেকেরই কোনো না কোনো দুরারোগ্য রোগের সাথে এখন জড়িত আছে। তো মাঝখান থেকে কিছুদিন ধরে এলএফএস এর টাকা আমরা পাচ্ছিলাম, তো সেই জন্য আমরা বললাম এবং আমরা এই অফিসে আসতে চাইছি। রূপমবাবু আজকে যাবো কালকে যাবো বলে এই অফিসের সাথে আমাদের কোনো রকম যোগাযোগ করাচ্ছিলেন না। তো আমরা সবাই মিলে আজকে যারা আমরা যা এখানে যে লগ্নি করেছিলাম তারা সবাই মিলে আজকে এই অফিসে এসেছি। তো আসার সময় আমরা প্রায় এখানে 15 জনের মতন টোটাল ছিলাম, তার মধ্যে কিছুজন চলে গেছে, আবার খেপে গেছে কিছুজন।
কতজন এসেছেন?
তো আমরা এখানকার ম্যানেজারের সাথে দেখা করি এবং তার কাছে জানতে চাই যে ম্যানেজার অথবা এনার যে এই মিলিংটার মালিক আছেন তার সাথে আমরা দেখা করতে চাই। তো ম্যানেজার সাহেব আমার বলে যে তিনি কখন আসবেন আমরা জানি না এবং মালিক কোথায় আছে সেটাও আমি জানি না। তো আমরা অনেকক্ষণ বসে থাকি, বসে থাকার পরও আমরা যখন তাকে বারবারই জিজ্ঞাসা করি যে আপনি অন্তত ম্যানেজার ম্যাডামকে ফোন করুন যে তিনি আসবেন কিনা, তিনি আমাদের কোনো সদুত্তর দেন না এবং তিনি আমাদের এক প্রকার আমাদের কথা কর্ণপাত না করে ঘর থেকে বেরিয়ে যায়। যেহেতু আমরা বাধ্য হয়ে আমরা এর সামনে অবস্থান বসে থাকি যে আমরা কাউকে আসতে দেবো না যতক্ষণ না ম্যাডাম ও আমাদের স্যার যখন আসেন। এমতো অবস্থায় আমাদের স্যার বলতে আপনার নামটা তো জানি না, জিয়াউর রহমান।
স্যার বলতে স্যারের নাম?
তো উনিও আসেন, তারপরে কিছুক্ষণ বাদে উনি আসেন, এসে উনি আমাদের বলেন যে আপনারা এইখান থেকে উঠুন, আপনি আপনার আমাদের ঘরে আসুন, আপনার সব সমস্যা আমরা শুনবো। তো আমরা স্যারের সাথে পরবর্তীকালে কথা বলি এবং উনি একটা আমাদের মৌখিক আশ্বাস দেন যে এই অবস্থায় কোম্পানি যেহেতু একটা কেস ফেস চলছে, সে অবস্থা আপনাদের যখন এরকম সমস্যা আছে আমি কিছু কিছু করে আপনাদের টাকা শোধ দিয়ে দেবো, এই আশ্বাস উনি আমাদের দিয়েছেন। যেটা আমাদের এজেন্ট রূপমবাবু আছে তেনাকে বারবার বলা সত্ত্বেও এই ইন্স্যুরেন্স কোনোদিন আমরা পাইনি, যেটা আমাদের ওনার কাছে পেয়ে আমরা এখন ওনার কাছে পেয়ে এবং ডাইরেক্ট উনি বলেছেন যে আর কোনো সমস্যা হলে উনি ওনার কাছেই ডাইরেক্ট আসতে, আমরা এখন না এজেন্টের কাছে না আসতে আমাদের ওই স্যারের কাছে আসতে বলেছেন।
এখন ডাইরেক্ট করে দিচ্ছিল মানে এজেন্টের কাছে আর আসতে হবে না। আপনাদের মোট কত টাকা জমা আছে?
টোটাল আমাদের প্রায় 15 লাখ টাকার উপরে আছে, 16 লাখ, 16 লাখ।
কিভাবে জমা দিয়েছিলেন এখানে?
পার্ট পার্ট পেমেন্ট করে, পার্ট পার্ট পেমেন্ট করে আমরা জমা দিয়েছিলাম। তো এখন আমরা মৌখিক ওনার সাথে যেদিন আর ম্যাডামের সাথে কথা মৌখিক একটা আশ্বাস পেয়েছি, সেই আশ্বাস পাওয়াতে আমরা সাময়িক এখন শান্তিপ্রিয় হলাম যে ওনারা টাকা দেবে, এটা মৌখিক আশ্বাস দিয়েছেন এবং আগামী দিনে দেওয়ার সেই প্রতিশ্রুতি রেখেছে। সেই প্রতিশ্রুতি নিয়ে আমরা এখন এখান থেকে বাড়ি যাওয়ার পরিকল্পনা করছি।
একেবারে। কি নাম আপনার?
আমার নাম বাবু মিত্র।
আর বাড়ি কোথায়?
বাড়ি হুগলির কোন্নগর।
হুগলির কোন্নগর। হুগলির কোন্নগর থেকে এসেছেন। আরো এক দিদি রয়েছেন, কি বলবেন তার কাছে শুনবো একটু। হ্যাঁ, বলুন।
হ্যাঁ, একই ঘটনা। আমার নাম মীনাক্ষী মিত্র। তো আমার এই সমস্যাটা অ্যাকচুয়ালি মালিকের সাথে আমাদের নয়, মিডিলম্যান যিনি আছেন রূপম বাবু, উনি বিগত 4-5 মাস ধরে আমাদের সাথে এরকম মিসকমিউনিকেশনটা তৈরি করছেন। হ্যাঁ, মানে ওনাকে আমরা ঘরেতে মিটিংয়ের জন্য ডাকি আর কি, এবং উনি বলেন যে যারা ক্যান্সার পেশেন্ট তাদেরকে টাকা দিয়ে দেওয়া হবে, স্যার বলেছেন, এবং আমরা খবর পাই স্যার দিচ্ছিলেনও। এবং তারপরে যখন আমরা ওনাকে বলি যে আমার বাবা মা দুজনেই যেহেতু ক্যান্সার পেশেন্ট, তো আমাদের কিছু টাকা অন্তত দিন, কিছু প্রবলেম আছে, তখন বলেন যে না, এখন তো কিছু টাকা দেওয়া যাচ্ছে না, তো টাকা দেওয়া কবে হবে এখনো বলা যাচ্ছে না। তো ইন the mean time আমাদের স্যারের সাথে যে আমরা যোগাযোগ করব, সেই যোগাযোগের রাস্তাটাও উনি করতে দিচ্ছিলেন না। ইভেন আমার শ্বশুরবাড়ি নলহাটিতে, আমি ওখান থেকে বাধ্য হয়েই আসি আজকে, যে না আজকে যে কোনোভাবে ধরতে হবে। এবং কালকেও আমি টার্গেট নিয়েছিলাম, উনি নাকি অফিসে এসেছিলেন, তো উনি এসে বললেন না স্যার আসেনি, আসতে পারবে না। তো আজকেও এসেছিলাম, তো এসে বসে নর্মালি কথা বলছিলাম। ইন the mean time ম্যানেজারের ঘরে নিয়ে যাওয়া হয়, তো ম্যানেজার বলেন না আপনারা এই ব্যাপারটা মালিকের সাথেই কথা বলে নেবেন। তো আমরা বলি ঠিক আছে, আপনারা তাহলে একটা কাজ করুন, আপনারা আপনাদের মালিককে বা ম্যাডামকে যিনি আছেন ওনার ওয়াইফ, তাকে কল করে ডাকুন একবার, যাতে আমরা একটু ডিরেক্ট কথা বলে নিতে পারি। তো ওনারা কোনোভাবেই আমাদের সাথে কোঅপারেট করছিলেন না। তো আর রূপম বাবুকে যখন বারবার বললাম যে আপনি যদি কল করে ওনারা আসতে না পারেন তো আমাদের বলুন, আমরা তাহলে ওনারা যে জায়গায় প্রেজেন্ট আছেন সেই জায়গাতে গিয়ে আমরা কথা বলে নেব। ওনারা তারপরেও আমাদের সাথে কোনো রকম কোঅপারেট করছিলেন না। ইন the mean time এতগুলো টাকার ব্যাপার বুঝতে পারছেন, আমরা সকলে এই 15 লাখ প্লাস এরকম, মানে আমাদের গোটা ফ্যামিলি মিলে আর কি বলছি, টোটাল ফ্যামিলি মিলেই বলছি।
এতগুলো বলতে কত টাকা? টোটাল ফ্যামিলিতে?
তো আমার দাদারা,
না, কি কি কারণে ইনভেস্ট করেছিলেন?
হ্যাঁ, মানে স্কিমটা তো খুব ভালো, এবং আমরা যতদিন টাকাটা রেখেছি এই কেসটা হওয়ার, সেবির সাথে এই কেসটা হওয়ার আগে পর্যন্ত একদম রেগুলার বেসিসে আমরা টাকা পাচ্ছিলামও। আর যেহেতু ধরুন এটা বোম্বে স্টক এক্সচেঞ্জ এবং সেবির সাথে কনজয়েন্ট আছে, এটা তো কোনো চিট ফান্ডের ব্যাপার নয়, ওই জন্য আমরা এখানে এই টাকাটা রেখেছি এবং আমরা ভালো রিটার্নও পাচ্ছিলাম। যেমন ইনভেস্টমেন্ট করেছি তার হিসাবে সুদটা ওরা ঠিকঠাকই দিচ্ছিল, তো এই প্রফিটটা আর কি ঠিকঠাকভাবে দিচ্ছিল।
কত মাস পাচ্ছেন না?
পাচ্ছি না বলতে আমার ক্ষেত্রে পার্সোনালি আমি মাঝে এক মাস 1% পেয়েছিলাম, তারপরে আমি পাচ্ছি না।
আর জুলাই মাস থেকে, আর সবাই জুলাই মাস থেকে, কেউ কেউ আবার জুলাইয়ের পর থেকে কিছু কিছু মাস পেয়েছে, কিছু কিছু মাস গ্যাপ গেছে এরকম। তো তারপরে যখন অবস্থান বিক্ষোভে আমরা বসি, তখন ওনারা বাধ্য হয়ে স্যার ম্যাডামদের ফোন করেন, ওনারা আসেন এবং আমি যতটুকু এতক্ষণ অবধি কথা বলে বুঝলাম, প্রবলেমটা ওনাদের নয়, ওনারা সত্যি অনেস্ট মানুষ এবং প্রবলেমগুলোও বুঝতে পারছেন যে কি ব্যাপার। যিনি আমাদের মালিক আছেন আর কি, আপনার নামটা কি?
জিয়াউর রহমান।
জিয়াউর রহমান, উনি অনেস্ট মানুষ, কথাবার্তা শুনেই বোঝা যাচ্ছেন। কিন্তু অ্যাকচুয়ালি ওনার যে চেলা চামুন্ডা, অ্যাকচুয়ালি যাকে বলছি এই রূপম বাবু বা এরা, এরাই তৈরি করছে মিসকমিউনিকেশনগুলো। অ্যাকচুয়ালি স্টাফগুলোই ঠিকঠাক নয় ওনার। তারপর উনি আমাদের এখন মৌখিক প্রতিশ্রুতি দিয়েছেন যে মানে যতটা অ্যামাউন্ট টাকা আছে তার 25% করে ইনস্টলমেন্টে প্রতি মাসে উনি ফেরত দিয়ে দেবেন। এবারে সেটা মৌখিক প্রতিশ্রুতি হয়েছে, এই অবধি সীমাবদ্ধ।
তো আপনারা কি টাকা এখনো রাখবেন না তো সমস্ত তুলে নিতে চাইছেন?
না, আমরা এখন আপাতত সমস্ত তুলে নিতে চাইছি। কারণ হচ্ছে মানে কোম্পানির জন্য নয়, আমাদের নিজস্ব পার্সোনাল যে সমস্যা তার জন্য। মানে আমার মা বাবা বললাম যেহেতু ক্যান্সার পেশেন্ট, ওনাদের এখন টাকাটা খুবই দরকার আর কি। তো এই ট্রিটমেন্টের জন্য, এই মানে সাংসারিক কিছু কারণের জন্য টাকাটা তুলে নিতে চাইছি। আবার পরবর্তীতে যখন এটা রেগুলার হয়ে যাবে তখন আবার রাখবো।
একেবারে কি নাম আপনার?
আমার নাম মীনাক্ষী মিত্র, ফ্রম কোন্নগর।
কোন্নগর থেকে। একেবারে মীনাক্ষী মিত্র কোন্নগর থেকে এসেছেন, আরো বিভিন্ন জন এসেছেন, দেখতেই পাচ্ছেন, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি এখানে আছে কর্ণধার জিয়াজুর রহমান, তিনি একাধিকবার ভিডিও বার্তাও দিয়েছেন। আজকে কি বলবেন, এইরকম বারবার আপনার উপরে এরকম এর আগেও হয়েছিল, তখনও আমরা খবর করার চেষ্টা করেছিলাম, আজকে অবস্থান বিক্ষোভ চলছিল, কি বলবেন?
দেখুন, অবস্থান বিক্ষোভটা ঠিক না। এখানে আমাদের যে স্টাফ ছিল যারা, তারা আমাকে একটা ভুল তথ্য দিয়ে পাঠিয়েছে। আমরা তখন রিসর্টে আমি মিটিং করছিলাম অলরেডি, এবং আমরা আজ পর্যন্ত 4 মাসে খুব কম করে হলেও 43 কোটি টাকা রিটার্ন দিয়েছি লোককে। তার মানে এটা যে আমরা সবাই রিটার্ন দিচ্ছি। এবং এনারা যারা কোন্নগর থেকে এসছেন, এনারা প্রথমে উত্তেজিত হননি। এখানে কিছু মিসকমিউনিকেশন, কিছু ক্লায়েন্ট আদার্সের বা কিছু স্টাফের ভুল বিহেভিয়ার, মানে তাদের ব্যবহারের জন্য এনারা একটু উত্তেজিত হয়েছিলেন এবং উত্তেজিত হয়ে গেট ফেট লাগিয়ে দিয়েছিলেন। না, তখন আমাদেরকে ফোন করা হলো যে এরকম বাঁকুড়া থেকে কিছু লোক এসেছে, তারা ক্লায়েন্ট না, তারা থার্ড পার্টি, এখানে চাঁদা তুলতে এসছে। আমার কানে যখন ঢুকলো, এটা তো ঠিক না, চাঁদা তুলতে কি আসবে? তখন আমি ছুটে এলাম, আসার পর এনাদের সঙ্গে কথা বলে দেখলাম এনারা ক্লায়েন্ট, এনারা যথেষ্ট যা বলছেন সব ঠিক বলছেন, কোনো ভুল বলেননি। এনাদিকে আমি কথা দিয়েছি, আপনাদের মিডিয়ার সামনে বলছি, এনারা যদি আগে 2 মাস আগে আসতেন, এখন পর্যন্ত ওনাদের টাকা 50% করে পেয়ে যেতেন। কিন্তু আজকে ওনারা দুর্ভাগ্য যে মাঝখানে একজন যে এজেন্ট কি নাম ওনার? রূপম বক্সি, ইনাদিকে আমার সঙ্গে দেখা করতে দেননি এবং আমার সঙ্গে কথা বলার সুযোগ দেননি। আজকে সেই জন্য এরা সুযোগ পেয়ে আমার সঙ্গে কথা বলেছে, ম্যাডামের সঙ্গে কথা বলেছে। এনার যথেষ্ট সন্তুষ্ট। এনারা একটা কথা বলছেন যে আমি মৌখিক প্রতিশ্রুতি দিচ্ছি না, আমি এখনো বলছি যদি উনি লিখিত চান আমি এখনই ওনাকে লিখিত দিতে পারবো এবং মিডিয়ার সামনে কথা দিচ্ছি যে আপনারা যারা টাকা পাবেন আমাকে একটু সময় দেন, ধীরে ধীরে সবাই টাকা আমি দেবো এবং দিয়ে আসছি। আপনাদের চ্যানেলের মাধ্যমে একটা টাইম আমি বলে এসেছিলাম যে আমি টাকা দিচ্ছি এবং টাকা আমি না দিয়ে কোথাও যাব না।
একেবারে একেবারে, কিন্তু দীর্ঘদিন ধরে যে 3 মাস করে সময় নিচ্ছিলেন, তারপরেও তো গন্ডগোল বেড়েই চলেছে।
একটা কথা শুনবেন, কেস তো আমার হাতে থাকে না, কেস থাকে সেবির হাতে। সেবি যদি মনে করে কেসটাকে মানে করে দেবে, তো সে কেসটা মিটে যায়। কেন কেস মিটে গেলে আমার সব জিনিসগুলো ফ্রি হয়ে যাবে, যেগুলো ফ্রিজ করা আছে, তখন মানুষকে টাকা দেওয়ার মানে কোনো প্রবলেমই নাই। তাই আজকে কেসটা চলছে, সামনে 19 ফেব্রুয়ারি ডেট আছে, আবার 24 ফেব্রুয়ারি ডেট আছে, দুটো ডেট আছে। দেখা যাক, ঈশ্বর আল্লাহর কৃপায় যদি মনে করুন হয়ে যায় তাহলে তো সবাই সমাধান বেরিয়ে যাবে সব।
একেবারে নতুন কোনো স্কিম চালু হয়েছে আপনার?
না, আমার কোনো স্কিম নেই, আমার একটা স্কিম যেটা শেয়ার বাজার।
একেবারে একেবারে আমরা কথা বললাম, দেখতেই পেলেন যে জিয়াউর রহমান, তিনি এই মুহূর্তে এলএফএস ব্রোকিং এর কর্ণধারের মধ্যে একজন। তিনি কিন্তু বললেন যে দীর্ঘদিন ধরে যে বিষয়, এই দেখতে পাচ্ছেন office, LFS broking office, share market, share বাজারের অফিস তিনি চালান দীর্ঘদিন ধরে, বিভিন্ন সময় সমাজসেবারও কাজ করেছেন, কিন্তু বিগত কয়েক মাস ধরেই তার বিরুদ্ধে অভিযোগ ওঠে যে এখানে কিন্তু পয়সা পেতে দেরি হচ্ছে। এবং যে ঘটনাটা তিনি বললেন কি কারণে তার যে কোম্পানির বিষয়ে বিভিন্ন কেস হয়েছে সেই কারণেই নাকি তিনি টাকা এখন আপাতত ফেরত দিতে পারছেন না, সময় লাগবে এমনটা তিনি বলছেন। এখন দেখার বিষয়, আমরা প্রতি মুহূর্তে সেই আপডেট খবর তুলে ধরার চেষ্টা করি যে কি হচ্ছে এলএফএস ব্রোকিং এর, এবং বিভিন্ন সময় সবসময় আমরা সবার আগে কিন্তু খবর দিয়েছি যে এই বিষয়ে, এবং শেয়ারের নামে বিভিন্ন জায়গায় যে চিটফান্ড রূপে পরিণত হয়েছে সেইগুলো থেকে অবশ্যই আপনাদের সাবধান হতে হবে, যাচাই করতে হবে কোথায় টাকা রাখছেন, তা না হলে কিন্তু সমস্যায় পড়বেন সাধারণ মানুষই। ভেবে দেখতে হবে কোথায় আপনারা টাকা রাখবেন। একেবারে এলএফএস ব্রোকিং পরবর্তী কবে টাকা ফেরত দেয় সেই সব নিয়েও আমরা হয়তো আগামী দিনে আপডেটে আসবো আপনাদের কাছে। অবশ্যই দেখতে থাকবেন Arambagh post. Arambagh post Facebook পেজে লাইভে সরাসরি ছিলাম এতক্ষণ।